আচ্ছা, খাবার খেলে আমরা তো জানি স্বাস্থ্য ভালো থাকে, খাবারের সাথেও কি আমাদের আয়ুর কোনো সম্পর্ক আছে? প্রায় 5 লাখ আমেরিকান বাসিন্দাদের ওপর ভিত্তি করে একটি গবেষণা চালনা করা হয়েছিল, যেটা ইউনিভার্সিটি অফ মিশিগানে। তোমরা এই আর্টিকেলটি দেখতে পারো, নেচার ফুড জার্নালে এই আর্টিকেলটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এই রিসার্চে যে রেজাল্টটা আসছে ওটাই আমি আজকের এই ভিডিওতে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই গবেষণায় বলা হয়েছে কিছু খাবার আছে যেগুলো নিয়মিত খাবার অভ্যাস যদি আমাদের থাকে তাহলে গড় আয়ু তুলনামূলক পুরুষের ক্ষেত্রে 9 বছরের মতো এবং মহিলাদের ক্ষেত্রে 8.5 বছরের মতো গড় আয়ু বাড়িয়ে দিতে পারে। আবার এমনও কিছু খাবার আছে যেগুলা খেলে পুরুষের ক্ষেত্রে 11 বছর এবং মহিলাদের ক্ষেত্রে 10.5 বছরের মতো আয়ু কমে যায়। কার্বন ফুটপ্রিন্টের ওপর ভিত্তি করে এই গবেষণাটি করা হয়েছে। কার্বন ফুটপ্রিন্ট বলতে বোঝায় যে খাবারে কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড থাকে কিংবা ওই খাবারটি কি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে। যে খাবারগুলো যত বেশি কার্বন ফুটপ্রিন্ট থাকবে ওই খাবারগুলো আসলে তত বেশি বিষাক্ত হবে। আর যে খাবারগুলোতে কার্বন ফুটপ্রিন্ট নেই বললে চলে ওই খাবারগুলো আসলে তুলনামূলক ভালো খাবার। তাহলে প্রথমে যে সকল খাবারগুলো কার্বন হচ্ছে ফুটপ্রিন্ট সবচেয়ে বেশি থাকে এবং জীবনকাল কমায় সেগুলাই আমি আগে বলবো। এর মধ্যে প্রথমেই আছে স্টুডেন্টদের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে হটডগ। আসলে একটি যদি হটডগ খাওয়া হয় তাহলে আমাদের জীবন থেকে প্রায় 36 মিনিট এর মতো আয়ু কমে যায়। আর কার্বন ফুটপ্রিন্ট কিন্তু লাল মাংসেও অনেক বেশি পরিমাণে থাকে। সাধারণত 100 গ্রাম যদি গরু, মহিষ কিংবা মুরগির মাংস খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের জীবন থেকে প্রায় 23 মিনিটের মতো আয়ু কমে যায়। এছাড়াও ওয়াইন, অ্যালকোহল কিংবা সফট ড্রিঙ্ক এগুলা যদি খাওয়া হয়, প্রতি can soft drink খেলে সাধারণত প্রায় 12 থেকে 15 মিনিটের মতো আমাদের আয়ু কমে যায়। এক স্লাইড পিৎজা কিংবা একটা যদি বার্গার খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের জীবন থেকে 8 মিনিটের মতো কিন্তু আয়ু কমে যায়। দুধ, তারপর আছে হচ্ছে ডিম এবং কিশমিশ, এই জাতীয় খাবার যদি খাওয়া হয় তাহলে আয়ু কিন্তু বাড়েও না বা হচ্ছে কমেও না। এখন আসি যে সকল খাবার খেলে আয়ু বাড়ে। গাজর কিংবা পেয়ারা খেলে আমাদের 2 মিনিটের মতো আয়ু বাড়ে। তাছাড়া এই সবুজ শাকসবজি যদি খাওয়া হয় তাহলে 2 থেকে 10 মিনিটের মতো আয়ু বাড়ে। তোমরা শুনলে কিন্তু অবাক হবা যে যদি এক মুঠ বাদাম খাওয়া হয়, এখানে চীনা বাদাম হতে পারে অথবা কাঠবাদাম হতে পারে, যদি আমরা এক মুঠ বাদাম খাই তাহলে দেখা যাবে আমাদের প্রায় 20 থেকে 25 মিনিটের মতো গড় আয়ু বৃদ্ধি পায়। এছাড়া শসা খেলে কিন্তু আয়ু বাড়ে। এক পিস বা হচ্ছে একটা শসা যদি খাই তাহলে কিন্তু 10 মিনিটের মতো আয়ু বাড়ে। এক প্লেট যদি ছোলা খাওয়া হয় তাহলে 13 মিনিটের মতো আয়ু বাড়ে। আর খাদ্য তালিকায় যদি ডাল জাতীয় খাবার থাকে তাহলে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো প্রতিবারে কিন্তু আয়ু বাড়ে। আর আপেল কিন্তু খুবই খুবই একটি উপকারী ফল। একটি আপেল খেলে প্রায় 18 মিনিটের মতো কিন্তু আয়ু বাড়ে। খাদ্য তালিকায় যদি যে কোনো ধরনের ফল রাখা হয় তাহলে কিন্তু আমাদের 10 থেকে 15 মিনিটের মতো আয়ু বাড়ে। সামুদ্রিক মাছ বিশেষ করে স্যালমন ফিশ কিন্তু খুবই খুবই একটি উপকারী মাছ, কারণ এই মাছে কিন্তু ওমেগা-3 আছে। প্রায় 18 থেকে 20 মিনিটের মতো আয়ু বাড়াতে সাহায্য করে কিন্তু এই স্যালমন ফিশ বা হচ্ছে সামুদ্রিক মাছগুলা। আর সবচেয়ে বেশি আয়ু বাড়াতে সাহায্য করে হচ্ছে পিনাট বাটার কিংবা জেলি দিয়ে যদি স্যান্ডউইচ খাওয়া হয় তাহলে কিন্তু খুবই খুবই ভালো হয়, কারণ খেলে কিন্তু প্রায় 33 মিনিটের মতো আয়ু বাড়ে। এখানে মনে রাখতে হবে যে এই গবেষণাটি কিন্তু আমেরিকান জনগণের ওপর ভিত্তি করে এবং তাদের হাইপোথিসিস এর ওপর ভিত্তি করে কিন্তু এই গবেষণাটি করা হয়েছে। আর অনেকের বিভিন্ন খাবারে কিন্তু সমস্যা থাকতেই পারে, তাহলে জোর করে ওই সকল খাবার খেতেই হবে, এই সকল খাবার খেতেই হবে এমনটা কিন্তু না। আর খাবার খেলেই যে আয়ু বাড়বে এমনটা কিন্তু না। আসলে পুষ্টিকর খাবারের পাশাপাশি যদি পজিটিভ থিঙ্কিং এবং নিয়মিত যদি ব্যায়ামের অভ্যাস থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আয়ু বাড়বে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। Thank you.